চোখের সামনে নদীগর্ভে বিলীন হচ্ছে আশ্রয়স্থল ভেটা ময়মনসিংহের গৌরীপুরের খোদা বক্সপুর উত্তরপাড়া গ্রামের কৃষক আব্দুল খালেকের চোখে মুখে কষ্টের ছাপ ব্রহ্মপুত্রের ভাঙনের শিকার হয়ে সাতবার হারিয়েছেন বসত ভিটা নদীগর্ভে ফসলে জমিও এবার আবারও ভাঙনের মুখে তার ভিটে বাড়ি এর মধ্যে একটি বসত ঘর খুলেও ফেলেছেন গোয়াল ঘরও সরিয়ে নিয়েছেন অন্যত্র বাড়িঘর মানুষ লিয়া দরাদি করিয়া সরাইছি শেষ ভাঙ্গনামারি ইউনিয়নের খোদা বক্সপুর ভাটিপাড়া উজান কাশিয়ার গ্রামের তিন কিলোমিটার ও ঈশ্বরগঞ্জের উচাকিলা ইউনিয়নের মরিচার চর গ্রামের দুই কিলোমিটার এলাকায় শুরু হয়েছে তীব্র ভাঙন পানি উন্নয়ন বোর্ড বালুবর্তী জিও ব্যাগ ফেলে গত বছর ভাঙন ঠেকানোর উদ্যোগ নিলেও বছর না ঘুরতেই শুরু হয়েছে ভাঙন এখন জন্ম সনদ দিয়ে বিকাশ স্টুডেন্ট এখন নিজের বিকাশ নিজে কর এতে অন্তত সাতটি ভিটে বাড়ি ও ফসলের জমি বিলীন হয়েছে নদে আরও শতাধিক বসতভিটা আছে ভাঙনের ঝুঁকিতে ভুক্তভোগীরা বলছেন ভাঙন রোধে নেই কার্যকর উদ্যোগ স্থায়ী বাঁধ চান তারা সাত বছর ধরে খালে বাড়ি ভাঙতে এসেছি ভাঙতে এসেছি খালে আইতে এসেছি নীতিনিতে ব্যাগ দুন গঙ্গো ভেসে। হায় সানি টানি দে এই সেই করে করার পরে আমরা স্থায়ী কিছু পাই না। এই অঞ্চলের 3 কিলোমিটার এলাকা জুড়ে স্থায়ীভাবে ব্লক নির্মাণ করে একটা বেড়ি নির্মাণ করতে হবে। ভাঙনের জন্য অপরিকল্পিত নদ খনন ও অবৈধ বালতুলাকে দায়ী করছে স্থানীয় পানি উন্নয়ন বোর্ড। আমরা আমাদের ডিপার্টমেন্ট থেকে চেষ্টা করতেছি যে সব জায়গায় খুব বেশি ভাঙন হয় করভারি কঙ্কির মুখে সব জায়গায় কোনো কাজ করা যায় কিনা। জরুরি প্রতিরক্ষামূলক ব্যবস্থা নেয়ার পাশাপাশি ক্ষতিগ্রস্তদের সহায়তা দেওয়ার কথা জানান জেলা প্রশাসক আমাদের তরফ থেকে পানি বড় তরফ থেকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে যাতে ক্ষয়ক্ষতির হাত থেকে রক্ষা আমরা এই বিষয়ে যথেষ্ট কনসার্ন আছি উজান কাশিয়ারচর গ্রামে ব্রহ্মপুত্র নদের ভাঙনের ঝুঁকিতে রয়েছে প্রধানমন্ত্রীর দেয়া আশ্রয়ন প্রকল্পের ঊনসত্তরটি ঘর ওবায়দুল হক সময় সংবাদ ময়মনসিংহ